ঘরোয়াভাবে গায়ে হলুদ হচ্ছে বলে কি আমরা আনন্দ ফুর্তি করবো না, তা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। দেখতেই পাচ্ছেন নতুন জামাইয়ের সাথে কিন্তু আমার জামাইয়ের ভাবটা একটু বেশিই জমে গিয়েছে, যেহেতু তারা ভাইরা ভাই। কথা ছিল আমাদের মেয়েদের সবাইকে শাড়ি পরতে হবে, কিন্তু আমি অসুস্থ বলে আমার শাড়ি পরা সম্ভব হয়নি। আমি একদম হলুদ একটা থ্রি পিস পরে নর্মাল সাজে আমি উপস্থিত হয়েছি, কারণ আমি খুবই অসুস্থ, আপনারা জানেন। আমি বিয়ের মধ্যেই যেতে চাইনি, কিন্তু আম্মু আর আন্টি আর নতুন বউর প্যারায় আমার যেতেই হয়েছে। আমি এতটাই অসুস্থ যে আমার খুবই বিরক্ত এবং আমার শরীরের যে কন্ডিশন, আমার হাঁটা চলাই খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরও আমি একটা হলুদ থ্রি পিস পরে এখানে উপস্থিত হয়েছি। যাই হোক, কি আর করার। তার মধ্যে দেখি আরও যে আপুরা আমি শাড়ি পরিনি বলে তারাও পরেনি। তবে আমরা প্রিপারেশন নিয়েছিলাম যে যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে আমরা শাড়ি পরতাম, কিন্তু আমার শরীর ভালো না থাকায় আর ভাগ্য আর হলো না। যাই হোক, এর মধ্যে মুরব্বীরা সবাই হলুদ একটু ছুঁয়ে নিল, যেহেতু এটা নিয়ম মানতে হয়। তারপরে আসলো খাওয়া দাওয়ার পালা। ঘরের মধ্যেই আন্টি আমাদের সবার জন্য বিরিয়ানি রান্না করেছিল। আন্টির হাতের বিরিয়ানিটাও বেস্ট ছিল, অনেক মজা হয়েছিল। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের আনন্দের পালা। এবার ডান্স করবে। আমরা নতুন জামাইকে আর নতুন বউকে উঠিয়ে দিলাম এবং গান বাজনা শুরু করলাম। আপনাদের আসলে গান বাজনা ছাড়াই নাচটা দেখতে হবে, কারণ ফেসবুক মামা তো আমাদের গান বাজনা দিলেই তো একদম মেরে দেয় বাস, কি আর বলবো। এই যে নীল শাড়ি পরা মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা হচ্ছে আমার ছাত্রী। কেউ বলবে যেটা আমার ছাত্রী? এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল আর আমাকে বারবার বলতেছিল, দেখ তোর ছাত্রীর কী অবস্থা, কি ডান্স করে। তারপরে নতুন বধূও খুব সুন্দর নাচ করতেছিল, যেহেতু আমি একদম পিছনে ছিলাম। তারপর একের পর এক নাচ চলতেছিল, আমার জামাইকেও উঠিয়ে দিল এবং নতুন জামাইও নাচ শুরু করে দিল। অনেক আনন্দ করেছি। আসলে আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। আর আমাদের নতুন জামাইও কিন্তু বেশ আনন্দ করেছে, যেহেতু তার কোনো কাজিন টাজিন কেউই ছিল না এখানে উপস্থিত, কিন্তু সেও কিন্তু আমাদের সাথে খুব ভালো মিশে গিয়েছে। সত্যি অনেক দোয়া রইল, আমাদের খুবই ভালো লেগেছে জামাইয়ের সাথে হাসি ঠাট্টা আনন্দ করে, কারণ তার মনের ভিতরে মনে হয়নি কোনো প্যাঁচগোছ আছে। আর আমাদের নতুন বউ তো ফাটাফাটি নাচে, কি আর বলবো। আর আমার ছাত্রী তো আছেই, তাদের নাচ টাচ দেখেই আসলে আমাদের আনন্দটা কাটছে। আর আমরা সবাই কিন্তু একে একে নাচছি, সবার নাচ তো আর ভিডিও দেওয়া সম্ভব না, তাই যতটুকু পেরেছি ভিডিওতে ক্লিপ নিয়ে আপনাদের কাছে শেয়ার করেছি। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগবে, তারপরে ভিডিওটি দিব বিয়ের ভিডিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই তাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকে এই পর্যন্তই।